পি অনুপাত কিউ সমান তিন অনুপাত চার এবং কিউ অনুপাত আর সমান পাঁচ অনুপাত সাত হলে পি অনুপাত কিউ অনুপাত আর এর মান কত? দেওয়া আছে পি অনুপাত কিউ সমান তিন অনুপাত চার এবং কিউ অনুপাত আর সমান পাঁচ অনুপাত সাত। এখানে কিউ আছে চার, এখানে কিউ আছে পাঁচ, তাহলে দুটোটার চেহারা ভিন্ন রকম। তাহলে এখানে চার আর পাঁচে গুণ করলে চার পাঁচে কত? বিশ। এ পাঁচকেও বিশ বানাতে হবে, চারকেও বিশ বানাইতে হবে। বিশ বানাইতে গেলে আমরা চারকে পাঁচ দ্বারা গুণ করব এবং এই পাঁচকে আমরা চার দ্বারা গুণ করব। পাঁচকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে সাতকেও আমরা চার দ্বারা গুণ করব। এখানে চারকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে তিনকেও আমরা পাঁচ দ্বারা গুণ করব। তিন পাঁচা পনেরো আর চার পাঁচা বিশ, এখানে চার পাঁচা বিশ আর এখানে চার সাতা কত? আঠাশ। তাহলে পি কিউ এবং আর এর অনুপাত পি কত হলো? পি হলো এখানে পনেরো, আমরা পি এর স্তরে লিখবো পনেরো, আর কিউ কিউ এখানেও বিশ, এখানেও বিশ, আমরা কিউ এর স্তরে লিখবো বিশ এবং আর এর অনুপাত হলো আঠাইশ। আশা করি জিনিসটা তোমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছ। আমরা এইভাবে আরো কয়েকটা প্রশ্নের সমস্যা সমাধান করব। প্রশ্ন বলা আছে এ বাই বি সমান বি বাই সি সমান টু বাই থ্রি হলে এ অনুপাত সি এর মান কত? এ বাই বি সমান দুই ভাগ তিন ভাগের দুই, এ বাই বি সমান টু বাই থ্রি এবং বি বাই সি সমান two by three, B by C সমান টু বাই থ্রি। আমরা এখানে একটা জিনিস খেয়াল করি, এ অনুপাত বি সমান দুই অনুপাত তিন, বি অনুপাত সি সমান দুই অনুপাত তিন। এখানে বি এর মান হলো তিন, এখানে বি এর মান হলো টু, তিন দোকানে কত? ছয়। তাহলে এই তিন রেও ছয় বানাতে হবে এবং এই দুইকেও ছয় বানাইতে হবে। এই তিনকে যদি আমরা ছয় বানাতে যাই তাহলে আমরা দুই দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা তিনকে গুণ করলে দুই দ্বারা এই দুইকেও গুণ করতে হবে। দুই দোকানে কত? চার, আর তিন দোকানে ছয়। তাহলে এখন এই দুইকেও আমরা ছয় বানাইতে হবে। এখানে বি এর অনুপাত বের হলো কত? এখানে ছয়। তাহলে বি এর অনুপাত এখানে দুই থেকে হতে হবে কত? ছয়। তাহলে আমরা এটাকে দুইকে তিন দ্বারা গুণ করব এবং তিনকেও তিন দ্বারা গুণ করব। তিন দোকানে ছয় আর তিন ত্রিকা নয়। তাহলে এ বি এবং সি এর অনুপাত হলো, এ এর অনুপাত হলো চার, বি এর অনুপাত হলো কত? ছয় এবং সি এর অনুপাত হলো নয়। এখন যদি আমাদেরকে বলে এ এবং সি এর অনুপাত কত, তাহলে এ এখানে কত? চার অনুপাত নয়। আশা করি তোমরা জিনিসটা এই জিনিসও বুঝতে পেরেছ। একটি দ্রব্যের ক্রয় মূল্য অনুপাত বিক্রি মূল্য সমান পাঁচ অনুপাত ছয় হলে শতকরা লাভ কত? ক্রয় মূল্য অনুপাত বিক্রি মূল্য পাঁচ অনুপাত ছয়, ধরে ক্রয় মূল্য ফাইভ এক্স টাকা এবং বিক্রয় মূল্য সিক্স এক্স টাকা, তাহলে ক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য এখানে বেশি। তাহলে বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য আমরা বাদ দিই তাহলে তাহলে বের হবে লাভ। লাভ হয় এক্স টাকা, বেশিটা থেকে কম মূল্যটা বাদ যাবে, বাদ গেলে লাভ হয় প্লাসের এক্স টাকা। সবসময় পণ্যদ্রব্যের লাভ এবং ক্ষতি হয় ক্রয় মূল্যের উপরে। ক্রয় মূল্য কত? Five x. Five x টাকায় লাভ হয় ই এক্স টাকা, এক টাকায় লাভ হয় ফাইভ এক্স ভাগের এক্স টাকা। একশো টাকায় লাভ হয় এক্স গুণন একশো ফাইভ এক্স, এক্স পাঁচ কুড়ি একশো, বিশ টাকা, উত্তর বিশ পার্সেন্ট। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছ। কোন বর্গের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট হ্রাস পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? ধরি বর্গের বাহুর পরিমাণ, বর্গের বাহুর পরিমাণ এ একক, সুতরাং বর্গের ক্ষেত্রফল তার এক বাহুর উপরে স্কোয়ার, অর্থাৎ এর উপরে স্কোয়ার, এত বর্গ একক। দশ পার্সেন্ট প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট যদি হ্রাস পায়, দশ পার্সেন্ট হ্রাস পাওয়ার পর বাহুর দৈর্ঘ্য আগে ছিল এ, এ থেকে এ এর টেন পার্সেন্ট হ্রাস পাবে, এত একক প্রত্যেক বাহুর পরিমাণ হবে এ মাইনাস এ এর একশো ভাগের দশ, এত একক।
এ বিয়োগ দশ ভাগের এ এত একক, দশ ten A minus A ten ভাগের নাইন এ। হ্রাস পাওয়ার পর বাহুর দৈর্ঘ্যের পরিমাণ এত। হ্রাস পাওয়ার পর ক্ষেত্রফল, হ্রাস পাওয়ার পর ক্ষেত্রফল হবে ই এক বাহুর উপরে স্কোয়ার টেন নাইন এ তারপরে হল স্কোয়ার, দশ দশ একশো নয় নং একাশি আর এ স্কোয়ার এত বর্গ একক। হ্রাস পাওয়ার পর ক্ষেত্রফল এত, পূর্বে ক্ষেত্রফল ছিল এত, তাহলে কত হ্রাস পেল? হ্রাস পেল এ স্কোয়ার মাইনাস একশো ভাগের একাশি এ স্কোয়ার এত বর্গ একক, একশো একশো এ স্কোয়ার বিয়োগ একাশি এ স্কোয়ার একশো ভাগের উনিশ এ স্কোয়ার বর্গ একক হ্রাস পেল। তাহলে কত হ্রাস পেল? এ স্কোয়ারে, এ স্কোয়ারে হ্রাস পেল একশো ভাগের উনিশ এ স্কোয়ার বর্গ একক,
টান দিছে আর কইতে পারে না, কাটটা মুছে মুছে স্কুলে গেছে, স্কুলে গিয়ে জুতা পরে গেছে।
এ স্কোয়ার বর্গ এককে। সুতরাং এক স্কোয়ার বর্গ এককে হ্রাস পেল, ই এ স্কোয়ার চলে যাবে নিচে, উনিশ এ স্কোয়ার ভাগের একশো যাবে উপরে। সুতরাং একশো হ্রাস পাই উনিশ এ স্কোয়ার একশো নিচে এ স্কোয়ার, এখানে গুণ হবে একশো, ই একশো ই একশো কাটা, ই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, তাহলে রইল কত? উনিশ বর্গ একক, বর্গ একক। উত্তর উনিশ পার্সেন্ট। দুটি সংখ্যার অনুপাত চার অনুপাত পাঁচ এবং এদের লসাগু একশো বিশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? ধরি ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি ফোর এক্স এবং বৃহত্তম সংখ্যাটি ফাইভ এক্স, এদের লসাগু একশো বিশ। এর ফোর এক্স এবং ফাইভ এক্স এর লসাগু লসাগু হলো কমন এবং আনকমন, চার পাঁচা কত বিশ, আর এক্স এক্স এর কমন এক্স, তাহলে লসাগু পাইলাম কত বিশ এক্স। শর্ত মতে বিশ এক্স সমান একশো বিশ বিশ। তাহলে এক্স এর মান যদি বের করতে চাই, বিশ চলে যাবে নিচে, একশো বিশ যাবে উপরে, বিশ দ্বারা একশো বিশ ভাগ করলে ছয়, এক্স এর মান সমান সমান বের হলো ছয়। বলেছে বৃহত্তম সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটি সংখ্যাটি ফাইভ এক্স, পাঁচের পাঁচ, আর এক্স এর মান হলো এখানে পাঁচ ত্রিশ। তাহলে বৃহত্তম সংখ্যাটি পেয়ে গেলাম আমরা কত? ত্রিশ।